আচ্ছা, তো আমরা এই জায়গাটা একটু নামিয়ে দিই, এটা একটু বেশি উপরে হয়ে যাওয়াতে দিয়ে দেওয়াতে মানে ভালো লাগতেছে না, এই জায়গাটায় দিয়ে দিলাম, বা বেশি নেমে গেছে আর একটু উপরে উঠে দিই, একসাথে উঠে দিই। আচ্ছা, তো এখন ওই সাইড উঠানোর জন্য আমরা যেটা করবো, এই লেখাগুলা আমরা এখানে সরায় রাখি, তাই যেটা করব সেটা হচ্ছে এটাও সরায় রাখতে হবে, এগুলো আমরা সরায় রাখি, সরাইলাম। এখন এখানে আমাদের একটা লোগো বসবে, তো লোগোটা আমাদের করা আছে, এখানে আছে কিনা দেখি আগে। ধরেন যে কোনো একটা আমাদের লোগো বসাতে চাচ্ছি, ধরেন এই লোগোটা, এটা আমরা এখানে নিয়ে এখানে অনেক বড় হয়ে গেছে, এটা ছোট করি, এটা আমরা কি সহ নিয়ে এসেছি তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা সহ, এই কারণে এমন দেখাচ্ছে। আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ড ছাড়াও আনা যাবে। ধরেন আমরা ফেলে দিই, আমাদের দরকার নাই। আচ্ছা, এবার ফাইলে যাই, ওপেনে যাই, ওপেনে যাই আমরা পিএনজি মোডে কোন লোগোটা আছে ওইটা দিয়ে দিব। পিএনজি মোডে বসিয়ে দিলাম। এরপরে এখানে প্রতিষ্ঠানের নাম, এখানে যেহেতু আমাদের আছে তো আমরা আর দিলাম না। আর এখানে বিশেষ কোনো কিছু আমাদের না দিলেও হবে, তবে লোগোটা ওই যে কালোটা আনলে মানে অ্যাডজাস্ট হবে, ঠিক আছে। কালো লোগোটা আমাদের ই করে আনতে হবে, পিএনজি করে আনতে হবে। তো পিএনজি করে একটু আনি, এখান থেকে এটা আমাদেরকে ডুপ্লিকেট, আগে ডুপ্লিকেট করতে হবে, ডুপ্লিকেট লেয়ার, তারপরে উপরটাই রেখে ব্যাক স্পেস, তারপরে এটা ফেলে দেই, চাইলে আমরা এটাও ফেলে দেই। তারপরে কি করব, এটা এখন পিএনজি মোডে সেভ করব। ডেস্কটপ, লোগো, তারপর হচ্ছে পিএনজি। আমরা সরিয়ে দিলাম। আর হচ্ছে এই লোগোটা এখানে বসাচ্ছি, এটা আবার বড় করে এইভাবে দিলাম। এবার এটা আমরা জুম করে দেখি, মনে হয় একটু বড় হয়েছে, তো আমরা একটু ছোট করে দিই, ছোট করে দিলাম। তো এখন এই পার্টটা আমরা যেমন আছে এরকম দিতে পারি, অথবা যদি আমাদের কোনো কিছু লেখার থাকে তাহলে এখানে মানে লিখে দিতে পারি। আমি দিলাম এখানে অল্প ধরে করে নিয়ে গেলাম, লিখলাম টেকনোলজি জাস্ট একটা স্লোগান আর কি লিখে দিলাম আর কি। এখানে লাইনে দিয়ে দিই। এখানে আমাদের এই যে একটা ই ছিল এটাও দিয়ে দিই। তাহলে আমরা একটু ভালো করতে পারি। ইন্টারে ধরে নিচে নিয়ে আসতে, বেশি নিচে হয়ে গেছে, আর একটু বাস এখানে দিয়ে দিলাম। এবার এই যে লেখাটা আছে এটার কালারটা আমরা হোয়াইট করে দিলে কেমন আসে দেখি, হোয়াইট হয় কিনা। না, এটা গ্রুপ ছাড়তে হবে, এটা গ্রুপ করা আছে, গ্রুপ ছাড়লাম। এবার এইটা একটা একটা করে এটা আমরা অফ করে দিলাম, সাদা রাখলাম। আর এটা তো হোয়াইট হয়নি আপনার। এইভাবে মানে জিনিসটা রাখলাম আপাতত। তো এবারে এটাকে আমরা কি দিব, জেপিজি মোডে এক্সপোর্ট করব। এই যে ইউজ টু আর্টবোর্ডটা টিক অবশ্যই দিতে হবে। তো এটা হলো আমাদের সেকেন্ড পার্ট। এরপরে হচ্ছে এক্সপোর্ট, এখানে 8 জিবি অবশ্যই দিতে হবে। এই লাইনটা পুরো টেনে দিবেন, এখানে হাইট দিবেন 300, আর এগুলো যেভাবে আছে ওইভাবে থাকবে। ওকে, এবার আমরা যেটা করব সেটা হলো এইটা, এটা আমরা এই টেকনোলজি রিভলিউশন, এটা আসলো সেকেন্ড পার্ট, আর আমাদের এটা হলো ফার্স্ট পার্ট। তো এই যে এইভাবে দুই পার্ট করে মানে এই ডিজাইনটাই আপনারা করবেন। হ্যাঁ, এই ডিজাইনটাই মানে করেন, করার পরে হোমওয়ার্কে এটাই থাকলো, এটা করে মানে পেজ গ্রুপে সবাই সাবমিট করবেন। কি পারা যাবে? আছেন কেউ?
চেষ্টা করবো ভাইয়া, ইনশাল্লাহ পারা যাবে।
ইভা পারবেন?
জি ভাইয়া, ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে হোমওয়ার্ক হিসেবে এটা হলো, এটা করে দিয়ে দিন। হ্যাঁ, আর নেক্সট ক্লাসে আমরা আরেকটা বিজনেস কার্ড দেখবো। তাহলে আজকে এ পর্যন্তই রাখছি, খুব গরম লাগতেছে, আবার কারেন্ট চলে গেছে। তো সবাই ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আপনিও ভালো থাকবেন ভাইয়া। আল্লাহ হাফেজ।